হ্যালো বন্ধুরা, আপনারা কখনো ভেবে দেখেছেন হোটেল বা হসপিটালের রুম নাম্বারগুলো 3 সংখ্যার হয় কেন? প্রতিটি বিমানের রং প্রায় সাদা কেন? জল্লাদ ফাঁসির আসামির কানে কানে কি বলে? যদি আপনি এই উত্তরগুলো না জানেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। হ্যাঁ, মায়াডোর চ্যানেলের আজকের এপিসোডে আমরা এমনই কিছু ফ্যাক্ট জানতে চলেছি যা আমাদের নতুন করে আবিষ্কার করবে। তাহলে দেরি না করে চলুন জেনে নেওয়া যাক সেগুলো কি। ফ্যাক্ট নাম্বার 1, বিচারক ফাঁসির রায়ের পর কলম কেন ভেঙে ফেলে ভেবে দেখেছেন? একবার কোনো মানুষের মৃত্যুদণ্ডের সাজা লিখে ফেলা পর বিচারক যেন ভবিষ্যতে আর কারো জীবনের বিষয়ে ওই কলম দিয়ে সিদ্ধান্ত নিতে না পারেন, সেজন্য কলমের নিব ভেঙে ফেলা হয়। ওই কলমটিকে অশুচি বলে মনে করা হয়। আসলে কারো জীবন কেড়ে নেওয়ার সিদ্ধান্তকে অশুভ ভাবা হয়। কোনো একটি কলম দিয়ে একবার মৃত্যুদণ্ডের সাজা লিখে ফেলা পর বিচারকরা ওই কলম দিয়ে ভবিষ্যতে আর কোনো বিচারের কাজ করতে চান না, তাই কলমটিকে ভেঙে ফেলেন। ফ্যাক্ট নাম্বার 2, ফাঁসির আগে জল্লাদ আসামির কানে কানে কি বলে? আমরা কি কখনো জানার চেষ্টা করেছি? ফাঁসি কার্যকরের সময় আসামির সবচেয়ে কাছে থাকে জল্লাদ। জল্লাদ প্রথমে আসামির কানের কাছে গিয়ে হিন্দু হলে রাম নাম আর মুসলিম হলে সালাম দিয়ে থাকে। এ সময় জল্লাদ বলেন, আমি আমার কর্তব্যে বাধা, তাই আমি আমার কাজ করছি। এছাড়াও অনেক সময় জল্লাদ আসামির কাছে ক্ষমাও চেয়ে থাকেন এবং এটি তার দায়িত্ব বলে জানান। ফ্যাক্ট নাম্বার 3, হোটেলের বা হসপিটালের রুম নাম্বারগুলো 3 সংখ্যার হয় কেন? আপনারা হয়তো অনেকে এ বিষয়টি নিয়ে কখনো ভেবেই দেখেননি। যদি না জানেন তাহলে জেনে নিন। হোটেল বা হসপিটালের রুম নাম্বারগুলো 3 সংখ্যার হয় কারণ প্রথম সংখ্যা দিয়ে আপনি কত তলায় যাবেন সেটা বোঝায়, আর পরবর্তী 2 সংখ্যা দিয়ে আপনি কত নম্বর রুমে যাবেন সেটা বোঝায়। উদাহরণ হিসেবে বলা যাক, যেমন আমার রুম নাম্বার 315, এর মানে আমি তৃতীয় তলার 15 নম্বর রুমে থাকি। ফ্যাক্ট নাম্বার 4, এক দেশ থেকে অন্য দেশে দূরত্ব যাতায়াতের জন্য সবচেয়ে ভালো মাধ্যম উড়োজাহাজ বা বিমান। অনেকেই বিমানে চড়েছেন কিংবা আকাশে উড়ে যেতে দেখেছেন সাদা রঙের বিশাল বিমান।
কখনো কি মনে প্রশ্ন জেগেছে, আকাশি, নীল, সবুজ, হলুদ, গোলাপি, বেগুনি এত রং থাকতে বিমানের রং কেন সাদা হয়? কখনো কি মনে প্রশ্ন জেগেছে বিমানের রং সাদা হয় কেন? সাধারণভাবে এ প্রশ্ন মাথায় আসে না, কারণ বিষয়টা নিয়ে চিন্তা করা হয়নি। কিন্তু একটু ভাবলেই দেখবেন বিষয়টা সত্যি ব্যতিক্রম নিশ্চয়ই আছে, যেটা শেষ পর্যন্ত ব্যতিক্রমই। অধিকাংশ বিমানের রঙই সাদা। বিমানের রং সাদা হওয়ার অনেকগুলো কারণ আছে, ভাবলে অবাক লাগবে, কিন্তু বিমানের রং সাদা করার সঙ্গে গরমকালে সাদা কাপড় পরার একটা যোগসূত্র রয়েছে। আসলে সাদা রং তাপকে শোষণ করে না, প্রতিফলিত করে নেয়। ফ্যাক্ট নাম্বার 5, আমাদের দৈনন্দিন যাতায়াতের অন্যতম বাহন ট্রেন। ট্রেনের একেবারে শেষ বগিতে ক্রস চিহ্ন এবং লাল কালারের বাল্ব থাকে, কিন্তু কেন? কখনো কি আপনার মনে এটা নিয়ে প্রশ্ন জেগেছে? যদি থেকে থাকে তবে জেনে নেওয়া যাক সেই না জানা রহস্য। ক্রস চিহ্নটি ট্রেনের একেবারে শেষ কামরা বা বগিতে আঁকা থাকে। এর কারণ হচ্ছে ওই কামরাটি যে ওই ট্রেনের সর্বশেষ কামরা তা বোঝাতে। কোনো প্ল্যাটফর্ম দিয়ে ট্রেন চলে যাওয়ার পরে ওই চিহ্ন দেখেই রেল কর্মীরা বুঝতে পারেন যে ট্রেনের সকল বগি অক্ষত রয়েছে, কোনো বগি পথে আলাদা হয়ে যায়নি। ট্রেনটি যে অক্ষত রয়েছে তা আপনি দিনের বেলাতেই এই ক্রস চিহ্নর মাধ্যমে বুঝতে পারবেন। আর রাতের বেলায় এই বিষয়টি নিশ্চিত হওয়ার জন্য ট্রেনের শেষ বগিতে এলইডি লাইট সেট করা থাকে, যেটি বারবার জ্বলতে ও নিভতে থাকে, দূর থেকে যেন লক্ষ্য করা যায়, তাই এই ব্যবস্থা। এখানেই শেষ নয়, কুয়াশাচ্ছন্ন আবহাওয়া থাকলেও এই আলো রেল কর্মীদের নিরাপত্তার সংকেত দেয়।